এরশাদের আগে ঘুম মারে দিও। জাল যদি জাল মারে এক রাত।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসছিলাম এখন মিরসরাই জন্য 16 গেটের সামনে। এখানে মোটামুটি মানুষরা নাকি বন্যার পানিতে আসে অনেক বেশি মাছ পাইতেছে। আমি এটা একটু আমার দেখা যাচ্ছে মানে কেমন মাছ পাইতেছে এগুলা। আসেন তাহলে শুরু করি আজকের ভিডিও। এখানে মোটামুটি মাছ আছে, খারাপ না। মুরব্বী এগুলা কি আপনার এখান থেকে ধরছেন? কয় কেজি হতে পারে এখানে?
মনে রয়েছে।
এক মণ মতো সবগুলাই। আচ্ছা, এগুলা কি সব মানে আপনার পুকুর থেকে আসা মাছ?
এই চারি মিনিট আছে পুকুর পুষ্করণী
হ্যাঁ,
সুইচে চারি মিনিট আছে।
সব দিক থেকে আসছে। আচ্ছা আচ্ছা, এগুলা আপনি জাল মারতেছেন না জাল অন্য কেউ মারতেছে?
যে আমি আর আমার
ছেলে কে খেলা মাছ এগুলা
চালা যে আরো দেখছি।
বেচছেন না? এগুলা কি বিক্রি করবেন?
ব্যাগ ইয়ে।
ওই ভিতরে যদি একটু যাইতে চাই আসলে। জাস্ট মাত্র এই দুইটা মাছ পাইছেন? আসার পর মাছ কতগুলো পাইছেন ভাই?
10-15 কেজি, 10-15 কেজি।
10-15 কেজি। আজকে মাছ কেমন পাইতেছে মানুষ?
মোটামুটি তেমন না।
মোটামুটি। এই মুরব্বি মারছে জাল। হ্যাঁ
এরশাদের আগে ঘুম মারে দিও। জাল যদি জাল মারে এক রাত কিন্তু লাগলা গেল মারি মারি আই তুমি ছিল।
দেন
হ্যাঁ
মোটামুটি এখানে সবাই 1000-এর উপরে মানুষ জাল মারতেছে। আমি যদি দেখ কতগুলো হয়েছে মাত্র আসছেন, ফার্স্ট টাইম মারবেন এখানে?
আমরা এখন আইছি।
পরে নাই ভালো করে না?
ভাই আপনি কিনে যান।
দেন এই তো সেই উড়ে দেন
মুরব্বি মুরব্বি।
দেন মারেন, সাব্বাস স্টার্ট। এই হ্যাঁ এই তো এগুলোকে বিক্রি করে দেবেন না নিয়ে যাবেন না নিজেদের জন্য?
না, নিজের জন্য শখ করে মারতেছি।
কি নাম আপনার ভাই? কি না বাড়ি কি এখানে?
শহীদুল ইসলাম। জি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো হবে?
15 কেজি।
আপনি জাল মারছেন না আরেকজন মারছেন?
না, আমি সাথে ডুলা ধরতেছি।
পারেন না জাল মারতে?
শিখি নাই।
একটা ট্রাই করে দেখেন।
না, সম্ভব হবে না, আমি নিজে চলে যাবো।
আচ্ছা, কতগুলো হয়েছে এখন পর্যন্ত?
এই মাত্র শুরু।
এই দুইটাই। এটা কি মাছ? এটা তো মানে ইলিশ মাছ মনে হয় না?
এটা ব্রিগেড মাছ।
এটা বিরকেট মাছ। একটু দেখেন তো এটা। ঠিক আছে, শোনায় না? আর আছে না।
এখানে এক প্রকার মাছের মহা উৎসব চলতেছে, যে যেভাবে পারতেছে ওইভাবে নিচ্ছে, সবাই জাল ফেলাচ্ছে সবাই। এখানে 1000 উপরে মানুষ হবে না?
ইয়ে নিকলে আরো নিচে আছে, মশো আছে না, একার বাপের দন্ত লোক গালা গালা হাতা হাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে নিচে সব সব
মারি যা
ও সিরিয়াল আছে। তো একটু দেখেন, শুধু জাল আর জাল ফেলতেছে। 20 সেকেন্ডে মানে 20টা জাল ফেলাইছে।
এক একজনে কয়টা এখানে মানে হয়তো যে মানুষের মারিয়ে ধার নেই।
এই আরেকটা ফেলছে, এই দেখতে পাচ্ছেন।
মোবাইল এ পর্যন্ত বেশি হয়েছে, আরো হইব আশা।
এ সাথী কিনা আমরা সাধারণ আপনি তো চালাই
এখন আছে।
আর কত একদিন নাই যাত্রা মাস্টার ছবি টবি তুলিয়ে লাগবে না রে।
মোবাইল লগিয়ে রাখ।
রে সাহায্য আচ্ছা হক নিচে হক হক।
বিক্রি করার জন্য নিয়ে আসেন না।
ইয়েতে দেন, ইয়েতে দেন।